আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। আজ পয়লা বৈশাখ, বাংলা বছরের প্রথম দিন। উৎসাহ উদ্দীপনার সঙ্গে দিনটি পালিত হচ্ছে। 1431 সালকে স্বাগত জানাতে রাজ্য জুড়ে আয়োজন করা হয়েছে নানা অনুষ্ঠানের। দক্ষিণেশ্বর ভবতারিণী মায়ের মন্দির, কালীঘাট মায়ের মন্দির সহ বিভিন্ন কালী মন্দির ও দেবদেবীর মন্দিরে চলছে পূজার্চনা। চিরাচরিত প্রথা মেনে দোকানে ও ব্যবসায়িক প্রতিষ্ঠানে চলছে হালখাতা এবং মিষ্টির দোকানগুলিতে সাজানো হয়েছে নানা বর্ণের মিষ্টি। একটি প্রতিবেদন।
বাজার অর্থনীতি নিয়ে চিৎকার চেঁচামেচি যাই হোক, পয়লা বৈশাখে বাজারের ভূমিকা বড় অংশ জুড়ে। শখের বাজার থেকে বউ বাজার, বাজারে মিলায় বস্তু, সে মুদিখানা থেকে স্বর্ণকার অথবা বস্ত্র থেকে বই, সবই বাজারের। লক্ষ্মী গণেশ, ধূপ ঘণ্টা আর লাল শালুতে মোড়া নতুন খাতা, পুরোহিত মশাই গলদঘর্ম। কলকাতার বইবাজার কলেজ স্ট্রিটে এসবের মধ্যেই বিভিন্ন প্রকাশনা সংস্থার দপ্তরে এসেছেন লেখক বন্ধুরা। আড্ডা, মিষ্টিমুখের পাশাপাশি নতুন বইয়ের জন্য স্বাক্ষরিত হচ্ছে চুক্তিপত্র। চিতপুরেও নতুন যাত্রা দলের বায়নার জন্য জেলা থেকে এসেছেন নায়ক বন্ধুরা। সেখানেও প্রযোজক পরিচালকরা এসেছেন। চলেছে মিষ্টি মুখের পালা। শুভেচ্ছা বিনিময় হচ্ছে, আরও আসবে। বন্ধ হল না ডিজের তাণ্ডব। অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
নির্বাচন কমিশনের অনুমতি নিয়ে পয়লা বৈশাখে প্রথমবার পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন করছে রাজ্য সরকার। তথ্য ও সংস্কৃতি দপ্তর আয়োজিত এই অনুষ্ঠানটি হচ্ছে কলকাতার রবীন্দ্র সদনের ক্যাথিড্রাল রোডে। নববর্ষে সকাল থেকেই নদিয়ার নবদ্বীপের পোড়ামাতলা, কৃষ্ণনগরের আনন্দময়ী সিদ্ধেশ্বরী মন্দির, শান্তিপুর ও রানাঘাটের সিদ্ধেশ্বরী কালী মন্দিরে ভিড় উপচে পড়ছে। মায়াপুর ইস্কন, পলাশী মনুমেন্ট, কৃষ্ণনগরের ঘূর্ণিতে ব্যাপক ভিড় লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিম মেদিনীপুরের দাসপুরের নাড়াজোল রাজবাড়ির বিশেষ আকর্ষণ পান্তাভাতে বর্ষবরণ। বাংলার সংস্কৃতিতে ধানের প্রভাব নিয়েই নববর্ষের আড্ডাতে আলোচনা চলছে। মুর্শিদাবাদের সতীপীঠ, কিরীটেশ্বরী মন্দির, বিষ্ণুপুর কালীবাড়ি, কাত্যায়নী কালীবাড়ি, দয়াময়ী ও কৃপাময়ী কালীবাড়িতে মানুষ পুজো দিচ্ছেন। বর্ধমানের সর্বমঙ্গলা মন্দিরে ভোর থেকেই শুরু হয়েছে বিশেষ পুজো পাঠ। নববর্ষের দিনেই আজ থেকে শুরু হল বাসন্তী পুজো। দেবী 5 দিন ব্যাপী এই পুজোর আজ ষষ্ঠী। চৈত্র মাসের শুক্লপক্ষের তিথিতে বাসন্তী পুজোর আয়োজন করা হয়ে থাকে। বাসন্তী পুজোকে বলা হয়ে থাকে আদি দুর্গাপুজো। রাজ্যপাল সিভি আনন্দ বোস নববর্ষ উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। বাংলাদেশেও পয়লা বৈশাখ অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে পালিত হয়। এই উপলক্ষে ঢাকার শোভাযাত্রা ইউনেস্কো হেরিটেজের মর্যাদা পেয়েছে। ভারতের সংবিধান প্রণেতা বাবা সাহেব ড ভীমরাও আম্বেদকরের জন্মদিনটি আজ সারা দেশের সঙ্গে এ রাজ্যেও যথোচিত মর্যাদায় পালিত হচ্ছে।
এদিকে রাজ্য সরকারের পশ্চিমবঙ্গ দিবস পালনকে কটাক্ষ করেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। পূর্ব বর্ধমানের আলমগঞ্জের কল্পতরু মাঠে আজ প্রাতঃভ্রমণে বেরিয়ে তিনি বলেন, বাংলা বছরের প্রথম দিন কবে শুরু হয়েছে এটা নিয়েই বিতর্ক রয়েছে। বাংলা নববর্ষে আজ প্রতিটি রাজনৈতিক দলই জনসংযোগ চালাচ্ছে। তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ উত্তরবঙ্গ পৌঁছবেন। চালসায় আজ তাঁর পদযাত্রা রয়েছে। তবে এই পদযাত্রায় দলীয় পতাকা ও প্রতীক থাকবে না। আগামীকাল তাঁর কোচবিহারের রাসমেলা মাঠ ও বীরপাড়ায় কর্মসূচি রয়েছে। এদিকে আজ জলপাইগুড়ি কেন্দ্রে বিজেপি প্রার্থীর সমর্থনে অভিনেতা মিঠুন চক্রবর্তী ময়নাগুড়িতে রোড শো করবেন। আগামী মঙ্গলবার প্রবীণ বিজেপি নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফের বাংলায় আসছেন। নদিয়ার নাকাশিপাড়ার সুলতানপুরে গতকাল দুপুরে আগুনে পুড়ে তিনটি কাঁচাবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, মৃত্যু হয়েছে চারটি গবাদি পশুর। দুপুরে রান্না করার সময় এই আগুন ছড়ায় বলে জানা গেছে। ভিন রাজ্যে কাজে গিয়ে নিখোঁজ মুর্শিদাবাদের হরিহরপাড়ার এক যুবকের দেহ উদ্ধার হয়েছে মুম্বাইয়ের একটি নদী থেকে। নিখোঁজ হওয়ার প্রায় এক সপ্তাহ বাদে গত শুক্রবার শাকিরুল শেখ নামে বছর 24-এর ওই যুবকের দেহ উদ্ধার হয়। মুর্শিদাবাদের জঙ্গিপুর উপসংশোধনাগারে বিচারাধীন বন্দির অস্বাভাবিক মৃত্যুতে চাঞ্চল্য ছড়িয়েছে। শামশেরগঞ্জের কাঁকুড়িয়ায় বাসিন্দা বছর 29-এর দাউদ শেখকে দিন দশেক আগে 12 নম্বর জাতীয় সড়কের ওপর থেকে পুলিশ গ্রেপ্তার করে। এরপর গতকাল শামশেরগঞ্জ থানা থেকে তার মৃত্যুর খবর পরিবারের সদস্যদের জানানো হয়। উত্তর 24 পরগনার বরানগরের নিরঞ্জন সেন নগরে আজ একটি বাড়ি থেকে একই পরিবারের তিনজনের দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়রা দুর্গন্ধ পেয়ে পুলিশকে খবর দেয়। শঙ্কর হালদার, তাঁর পুত্র অভিজিৎ হালদার ও নাতি বর্ণ হালদারের গলাপচা দেহ পুলিশ উদ্ধার করে। ইডেনে আজ আইপিএল ক্রিকেটে Kolkata Knight Riders Lucknow Super জায়ান্টসের মুখোমুখি হবে। খেলা শুরু হবে দুপুর 3:30। নববর্ষ এবং ইডেনে আইপিএল ম্যাচকে ঘিরে কলকাতা পুলিশের তরফে বাড়তি সতর্কতা নেওয়া হয়েছে। ময়দান চত্বরে মোট 2500-এরও বেশি পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছে। পয়লা বৈশাখের একাধিক শোভাযাত্রা ও জমায়েতে বিশেষ পুলিশি ব্যবস্থা থাকছে। এদিকে প্রতিবারের মতো এবারও আজ বাংলা নববর্ষের সকালে মোহনবাগান ও ইস্টবেঙ্গল মাঠে ঐতিহ্যবাহী বার পুজোর আয়োজন করা হয়। স্থানীয় সংবাদ শেষ হল।